জেলা জুড়ে বোমা উদ্ধারে মাঠে নেমে পড়েছে পুলিশ। এক গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের অভিযান চালানোর সময় ফরাক্কার খসালপুর এলাকায় বিপুল পরিমাণ তাজা বোমা উদ্ধার করে পুলিশ। তড়িঘড়ি বোম স্কোয়াড টিম এনে বোমগুলোকে নিষ্ক্রিয় করার কাজ শুরু করা হয়। এই ঘটনার সাথে কারা যুক্ত আছে তা খতিয়ে দেখছে ফারাক্কা থানার পুলিশ। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
জেলাকে বোমমুক্ত রাখার জন্য মাঠে নেমে পড়েছে পুলিশ। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে ফরাক্কার খসালপুর এলাকায় ফিডার ক্যানেল সংলগ্ন এলাকায় পুলিশের অভিযান চালানো হয়। উদ্ধার করা হয় বিপুল পরিমাণ তাজা বোমা। তড়িঘড়ি বোম স্কোয়াড টিম এলে বোমগুলোকে নিষ্ক্রিয় করার কাজ শুরু করা হয়েছে। এই ঘটনার সাথে কে বা কারা যুক্ত রয়েছে তার তল্লাশি শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ। এই ঘটনায় আতঙ্কের সৃষ্টি শুরু হয়েছে এলাকা জুড়ে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.